আমার ময়না কেন গেল? আমি তো আছি, এত দোয়া করছে, বাবা গেছে পরপারে, বাবা তো যায় নাই, বাবা তো আছে। আমার ময়না দিন নাই, ময়না রে, ও ময়না।
নিহত ময়নার কথা মনে করে ঠিক এভাবেই চিৎকার দিয়ে কেঁদে উঠছে বাবা রাজ্জাক মিয়া।
আমার ময়না রে, আমার কল্পনা হইতেছে না, আমার বিশ্বাস হয় না যে আমার ময়না না এইভাবে এইভাবে পাষণ্ডরা রে আমার ময়না রে মারলি। তুই কেমন পাষাণে রে আমার ময়না রে মারিলি।
৯ বছরের ময়না বাবা মায়ের আদর, ভালোবাসা, মায়া ছেড়ে এই নিষ্ঠুর পৃথিবী থেকে চিরতরে চলে গেছেন পরপারে।
বাবার কলিজারে তুই ছিন্ন ভিন্ন করলি রে, তুই কেমন পাষাণ রে। ও আল্লাহ, ও পাষাণে, আমার ময়নার কি অপরাধ আছে রে?
ময়না চলে গেছেন, কিন্তু রেখে গেছেন তার সকল স্মৃতি, তার জামা কাপড়, হ্যান্ডব্যাগ সহ মাথার ক্লিপ। এইগুলো দেখে বাবা রাজ্জাক মিয়া মেয়ের কথা মনে করছেন আর চিৎকার করে কাঁদছেন।
যে ছবি উঠেছিলে এই ব্যাগ,
আর এই যে ভাইরাল ছবিটা,
ভাইরাল ছবিটার ব্যাগ,
ব্যাগটা রয়ে গেল, ময়না নাই।
ময়না নাই। এই যে ময়নার, এই যে মাথার মুকুট,
আহারে,
এটা রমজান মাস গেছে না, পুরা রমজান মাসের মধ্যে পুরাটা রোজা রাখছে, আর তোর গরমের মধ্যে একটা রোজা ভাঙে নাই আমার মেয়ে, বয়স 9 বছর, বিশ্বাস করবে পুরাটা রোজা রাখছে।
হ্যাঁ হ্যাঁ,
কত চেষ্টা করছি বা শরীরটা স্বাস্থ্য নষ্ট হবে, তখন এই ছবি দিয়ে আর এইটা লাগাই তো যেখানে স্বাস্থ্যটা একটু খারাপ হয়ে গেছিল। এই যে সাজনি ব্যাগ, স্বাস্থ্য, এই যে মালা, তবজি, কোরআনের হাফেজি, ব্যাগের মধ্যে মানুষের সাজনি রায়, আর এটা তবজি, সাজনির ব্যাগ তবজি রায়, জিকির পরে।
যে তবজি রে আমার
ব্যাগের মধ্যে তবজি রাখছে না?
তবজি রাখছে সাজনের বেগু,
আরে
ওই যে চেন,
ময়না চলে গেছেন ঠিকই, কিন্তু রেখে গেছেন তার একটি ডায়েরি। এই ডায়েরিতে লেখা আছে বাবাকে নিয়ে তার গান, তার মনের কথা।
এই যে আমার ঝি, কত সুন্দর লেহা, দেখেন তো কত মেধা, পঞ্চম শ্রেণীর ছাত্রী, কেউ বিশ্বাস করবো?
কি সুন্দর লেখা, হাতের লেখা কত সুন্দর। ওর লেখা না?
জি গজল লিখে রাখছে, সোনার খাতা হীরার পাতা, মালিক ছাড়া ধরতে বাধা, যদি বলো খাতা কার, নিচে আছে নামটি তার ময়না।
উফ,
এই যে লিখে রাখছে, দরকার আছিল বাবার নাম লেখা।
বাবা রাজ্জাক মিয়া প্রবাসে থাকতেন। মেয়ে দেশ থেকে প্রতি বেলায় ফোন করে খবর রাখতেন। বলতেন, বাবা কি খাইছো, কবে আসবা, তুমি এখনই চলে আসো বাবা।
বাবা, আব্বা তুমি অক্ক নাই বাবা, আব্বা তুমি অক্ক নাই, অক্ক নাই বা কুম্বা লাইবা। আমি কা যে কটা দিন পরে আই না, তুমি অক্ক নাই বাবা। আচ্ছা আমনে তোমার কিতা লাগবো, তোমার কি লাগবো কো না, কো আমার কিছু লাগতো না, আপনি অক্ক নাই। চকলেট কো চকলেট দিন, চকলেট লই সাজনি মেকআপ বক্স, অন্য আর কোনো দাবি নেই। তো তোমার লাগে স্বর্ণের জিনিস লয়ে মনে এক জোর তোমার লাগবো নি, কো লাগবো। এরপরে স্বর্ণের কানের জিনিস পাঠাইছে আমার মেয়ে। তারপরে আবার কুরবানি ঈদের সময় যে তোমার লাগে চেন ফাটা মনে। সর্বশেষ মানে প্রায় ফোন দিলে শেষ কথা, আব্বা কি করেন, বালা শুনি।
যেদিন শেষ কথা আপনার সাথে হয়
আমি জিজ্ঞে মেনে কি তোর এই ফাঁকে দেখো আব্বা বালা শুনি, হাই শুনি, কি আমি দিয়ে খাই শুনি কিছু কইতারি না। আমার আগে আমারে জিজ্ঞাসা, আমি অনেক চেষ্টা করছি আগে আমি কইতাম, কিন্তু আমি পারিনি।
খালি আপনাকে জিজ্ঞেস করে।
আমারে বলে আব্বা খাইছো নি? ও খাইছি। কিতা খাইছেন? এই যে মাছ খাইছি। কি মাছ? ভাজি করে খাইছেন নি, বোনা করছেন না, কি সবজি দিয়ে রাঁধছেন, আমারে দেখাও। অন তো খাইলেছ, অন কেমনে দেখামো তোমারে? অন কাম করতেছে, কি কাম করে আমারে দেখাও। মানে অনেক বায়না ধরতো আমার যে। বাবা একটা টিস্যু দে।
খুব আহ্লাদি ছিল আসলে, ঠিক না?
আমি অনেক আমার মেয়েরা আদর করতাম।
রাজ্জাক মিয়া এলেন ঠিকই, কিন্তু এসে পেলেন মেয়ের নিথর পড়ে থাকা দেহ।
শিশু ময়না হত্যাকাণ্ডের বিচার কি হবে এই দেশে? পুলিশ কি বের করতে পারবে ময়না হত্যার আসল রহস্য? ধরতে পারবেন ময়নার আসল খুনিকে?
আমার ভাসানী রে, আমার ভাসানী, তুই কেমনে আমার ময়না রে।
বসে একটু সান্ত্বনা দেন।